বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা একটা স্থানাঙ্ক ব্যবস্থার আলোকে একটা স্থানাঙ্ক ব্যবস্থাকে কিভাবে ভেক্টরে রূপান্তর করতে হয় এবং সেই ভেক্টরের রূপান্তরের মাধ্যমে কিভাবে দুটা বিন্দুর কত দূরে আছে সেটা নির্ণয় করতে হয় সেটা আমরা শিখব। তো দেখো, এখানে একটা স্থানাঙ্ক দেওয়া আছে, সেটা হলো কার্তেশীয় স্থানাঙ্ক। তো এই কার্তেশীয় স্থানাঙ্কটাকে কিভাবে আমরা ভেক্টরে রূপান্তর করব সেটা দেখি। যেহেতু এখানে তিনটা বিন্দু দেওয়া আছে, তাহলে এখানে তিনটা বিন্দু দ্বারা বোঝাচ্ছে যেটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। তাহলে সবার প্রথমে আমরা কি করব, একটা ত্রিমাত্রিক প্রসঙ্গ কাঠামো যেটা আমাদের আছে সেটা আমরা অঙ্কন করে ফেললাম। তাহলে ধরে নিলাম এই যে 2 মানে হলো এটা হলো এক্স অক্ষ যদি হয় তাহলে এক্স অক্ষ বরাবর দুই ঘর যাবে, ওয়াই অক্ষ এটা হলো ওয়াই অক্ষ যদি হয় আর এটা যদি জেড অক্ষ হয়, তো এই তিনটা অক্ষ কিন্তু পরস্পর পরস্পরের সাথে লম্ব। যেরকম এখানে আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ কিন্তু পরস্পর পরস্পরের সাথে লম্ব, কিন্তু জেড অক্ষ যেটা আছে সেটাকে তো আমরা এভাবে আর অঙ্কন করতে পারতেছি না, যার কারণে এটা কি কি করলাম আমরা এই বরাবর দিলাম, দিয়ে বুঝাইলাম যে এটা হলো তিনটা অক্ষই পরস্পর পরস্পরের সাথে লম্ব অবস্থায় আছে। এখন এই 2 3 4 কথাটার অর্থ হলো যে এই বিন্দুটা এক্স অক্ষ বরাবর দুই ঘর যাবে, ওয়াই অক্ষ বরাবর তিন ঘর যাবে এবং ওখান থেকে উপরের দিকে চার ঘর আসবে। তা ধরে নাও এই যে বিন্দুটা যেটা আছে সেই বিন্দুটা ধরে নাও এটা, এটা একটা বিন্দু এ, যেটাকে আমরা 2 3 4। একইভাবে এই যে বি বিন্দু যেটা আছে সেই বি বিন্দুটাকে আমরা এক্স অক্ষ বরাবর চার ঘর, ওয়াই অক্ষ বরাবর পাঁচ ঘর এবং জেড অক্ষ বরাবর মানে উপরের দিকে ছয় ঘর আসলে ধরে নাও আমরা এইখানে আর একটা বিন্দু পাইলাম, ধরে নাও এখানে আমরা একটা বিন্দু পেলাম বা এখানে দেই, এইখানে ধরে নাও আমরা একটা বিন্দু পাইলাম, সেটা হলো বি বিন্দু, যেটা কিনা 4 5 6। এখন বললো হলো এই যে দুটা বিন্দু যেটা পাইলাম সেই দুটা বিন্দুকে বললো হলো ভেক্টরে রূপান্তর করতে হবে এবং এরপরে তাদের একটা আরেকটা থেকে কত দূরে আছে সেটা বের করতে হবে। তাহলে সবার প্রথমে ভেক্টর রূপান্তর করতে গেলে এইখানে যে 2 আছে তার মানে এটা যেটা আমাদের এক্স অক্ষ বরাবর যে 2 আছে সেটাকে সবার প্রথমে কি করতে হবে, ভেক্টর রূপান্তর করতে হবে। তো আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় কি দেখছি যে তিনটা একক ভেক্টর থাকে, যাদের মান কি 1। তাহলে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় একক ভেক্টর যেটা এক্স অক্ষ বরাবর যেটা থাকে সেটাকে আমরা বলি I, Y অক্ষ বরাবর যেটা থাকে সেটাকে বলি হলো জে, এবং জেড অক্ষ বরাবর যেটা থাকে সেটাকে বলি হলো কে। এখন কথা হলো যে আমরা একটা স্কেলার কোয়ান্টিটিকে কিভাবে ভেক্টর কোয়ান্টিটিতে রূপান্তর করতে হয় সেটা গত ক্লাসে শিখছি। সেখানে আমরা দেখছি যে একটা স্কেলার যে কোয়ান্টিটি আছে তার সাথে যদি আমরা একটা একক ভেক্টর গুণ করে দেই তাহলে কি হয়ে যাবে, সেটা ভেক্টরে পরিণত হয়ে যাবে। তাহলে যেহেতু এটা এক্স অক্ষ বরাবর আমরা I vector নেই এবং ওয়াই অক্ষ বরাবর জেড এবং জেড অক্ষ বরাবর আমরা কে ভেক্টর নেই, তাহলে এই 2 এর সাথে যদি আমরা আই গুণ করে দেই তাহলে কি হয়ে যাবে, এই 2টা হলো একটা ভেক্টরে পরিণত হয়ে যাবে। একইভাবে এখানে 3-র সাথে যদি আমরা জে গুণ করে দেই, যেহেতু এটা ওয়াই অক্ষ বরাবর আছে তাহলে আমরা জে গুণ করে দিব, এবং এটা যেহেতু জেড অক্ষ 4 যেহেতু জেড অক্ষ বরাবর আছে তাহলে সাথে আমরা 4 কে গুণ করে দিব। এখন কথা হলো এখানে আই গুণ করলে এর মানের কোনো চেঞ্জ হবে না কেন? কারণ আই এর মান হলো 1। তাহলে 1 আমরা যার সাথেই গুণ করি না কেন সেখানে তার মানের কোনো চেঞ্জ করে না, কিন্তু কি করবে, এটা যেহেতু এক্স অক্ষ বরাবর আছে এটা কি হয়ে যাবে, এক্স অক্ষ বরাবর একটা দিক নির্দেশ করে দিবে। এটার ক্ষেত্রে ওয়াই অক্ষ বরাবর আর এটা হলো জেড অক্ষ বরাবর, এই জে এবং কে এদের দিকটা নির্দেশ করে দিবে। তাহলে এই যে 2কে কি করলাম আমরা আই দ্বারা গুণ করে ভেক্টরে রূপান্তর করলাম, 3কে জে দ্বারা গুণ করে ভেক্টরে, এবং 4কে কে দ্বারা গুণ করে আমরা কি করলাম, ভেক্টরে রূপান্তর করে দিলাম। তাহলে এখন এই এ যে আমরা যে কার্তেশীয় স্থানাঙ্কটা যেটা এখানে পাইছিলাম সেটাকে আমাদেরকে যদি ভেক্টরে রূপান্তর করতে হয় তাহলে কি করতে হবে, জাস্ট এর উপরে আমরা কি একটা ভেক্টর চিহ্ন দিয়ে দিব, এরপরে 2i plus 3j plus 4k যদি দেই তাহলে কি হয়ে গেল, এটা একটা ভেক্টর রাশিতে পরিণত হয়ে গেল। এবং এটা ভেক্টর রাশি যেটা পরিণত হয়ে গেল সেটার একটা সিস্টেম আছে, সেটা হলো আমরা এখানে মূল বিন্দু যদি ও হয় তাহলে ও থেকে আমরা এ পর্যন্ত একটা যদি দাগ দেই তাহলে কি হয়ে গেল, এটা একটা অবস্থান ভেক্টর হয়ে গেল। একইভাবে আমরা এটাকে ভেক্টর রাশিতে প্রকাশ করতে গেলে মূল বিন্দু থেকে এই বিন্দু বরাবর একটা অবস্থান ভেক্টর নিয়ে নেই। তাহলে এটাকে আমরা যদি বি বলি তাহলে 4i 5j plus 6k। তাহলে এই যে বি যেটা কার্তেশীয় স্থানাঙ্ক ছিল সেটাকেও আমরা কি করলাম, আমরা একটা ভেক্টর রাশিতে প্রকাশ করে ফেললাম এবং এটা হলো কি, এটা আমরা ও বি একটা ভেক্টর পেয়ে গেলাম। তাহলে এটাকে যদি আমরা R1 vector বলি আর এটাকে যদি আমরা R2 vector বলি, তাহলে আমরা কি হয়ে গেল, এগুলা কিন্তু এক একটা অবস্থান ভেক্টর হিসাবে হয়ে গেল। তাহলে কোনো একটা আমরা অবস্থান ভেক্টরের সংজ্ঞা কি জানি, যে কোনো একটা বিন্দুর অবস্থান যে ভেক্টরের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কি বলা হয়, ওই বিন্দুর অবস্থান ভেক্টর বলা হয়। তার মানে এই বিন্দুর অবস্থান কি করলাম আমরা একটা ভেক্টরের মাধ্যমে প্রকাশ করলাম। এখন মজার একটা জিনিস দেখো যে আমরা ভেক্টর যে একটা ভেক্টর রাশি লিখি সেখানে আমরা দেখো এই যে 4i 5j 6k এটা লেখার অর্থ মানে এটা কিন্তু একটা বিন্দুকে ইন্ডিকেট করে। কোন বিন্দুকে ইন্ডিকেট করে, যে এখান থেকে এক্স অক্ষ বরাবর 4, ওয়াই অক্ষ বরাবর 5 এবং জেড অক্ষ বরাবর যদি আমরা 6 ঘর যাই তাহলে কি হয়ে যাবে, আমরা এই বিন্দুটা পাবো। তার মানে এটা কিন্তু একটা বিন্দু হ্যাঁ ইন্ডিকেট করে। যেরকম এই যে এটা একটা বিন্দু ইন্ডিকেট করে, সেরকম এটাও কিন্তু একটা বিন্দু ইন্ডিকেট করে। এখন কথা হলো যে আমাদেরকে কি বললো, এ ফ্যান থেকে বি ফ্যান কত দূরে আছে সেটা বের করতে বলছে। তাহলে দেখো এ ফ্যান থেকে বি ফ্যান, তার মানে এ ফ্যান থেকে বি ফ্যানের দিকে তোমাকে কি করতে হবে, একটা অ্যারো চিহ্ন দিতে হবে। একইভাবে এখান থেকে এটা একটা অ্যারো চিহ্ন। তাহলে এই জিনিসটা যদি আমরা এখানে একটু পরিষ্কার করে অঙ্কন করি তাহলে আমরা দেখতে পাবো এটা হলো এভাবে তৈরি হয়েছে। এই ধরনের আমরা একটা ত্রিভুজ পাইলাম, যেখানে আমরা এটাকে আমরা ও বলছি, এটাকে বি বলছি, আর এটাকে এ ভেক্টর বলছি, তাই না? বা এটাকে তুমি যদি মনে করো ও এ রাখো, এ বি বিন্দু যদি রাখো, তাহলে এখন এখান থেকে আমরা যদি ভেক্টরের ত্রিভুজ বিধিটা ফলো করি তাহলে যে অ্যারোগুলো একই দিকে আছে সেগুলোকে যদি আমরা একদিকে নেই তাহলে ও এ প্লাস এ বি এগুলো কি হলো একদিকে, আর এদিক থেকে যখন ঘুরবো তখন ও বি যেটা আছে সেটা বিপরীত দিক হচ্ছে, এই জন্য এটাকে কি লিখবো, সমান সমান দিয়ে ওই দিকে। তাহলে এটাই কিন্তু ভেক্টরের ত্রিভুজ বিধি, যেগুলো যে অ্যারোগুলো একই দিক আছে সেগুলো একদিকে, আর যেটা বিপরীত দিক আছে সেটা আরেক দিকে। এখন কথা হলো আমাদের তো এ থেকে বি ফ্যানের দূরত্ব বের করতে বলছে। এখানে একটা মজার কথা বলি যে আমরা ম্যাথমেটিক্সে যখন লিখি তখন কিন্তু আমরা এ বির জায়গায় কখনো বি এ লিখি বা ও এর জায়গায় এ ও লিখি। ভেক্টরে কিন্তু এই জিনিসটা কখনোই করা যাবে না। ভেক্টরে যেভাবে অ্যারো চিহ্ন দেওয়া আছে তোমাকে কিন্তু সেইভাবেই লিখতে হবে। মানে ও থেকে এর দিকে যাচ্ছে, তোমাকে ও এই লিখতে হবে, তুমি কিন্তু এ ও কখনোই লিখতে পারবা না। কারণ এ ও লিখলে কি হলো, পুরো ডিরেকশনটাই চেঞ্জ হয়ে গেল। তাহলে ডিরেকশন অনুযায়ী কিন্তু তোমাকে লিখতে হবে। আচ্ছা, তাহলে আমরা এটা কি করলাম, ডিরেকশন অনুযায়ী এই জিনিসটা লিখলাম। যেহেতু আমাদেরকে এবি বের করতে বলছে, তাহলে আমরা কি করব, এখান থেকে এবি বের করব। তাহলে এবি সমান সমান কি হচ্ছে, ওবি মাইনাস ও এ। এখন ওবি বরাবর আমরা যে ভেক্টরটা পাইছি সেটা কত, ও বি বরাবর মানে আর2 যেটা ভেক্টরটা পাইলাম সেই ভেক্টরটা পাইলাম হলো 4i plus 5j plus 6k। আর ও এ বরাবর যেটা পাইছি, যেহেতু মাইনাস, এগুলো সব কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে এটাকে পাইছি হলো 2i minus 3j minus 4k। এখন আমরা এটা যদি যোগ বিয়োগ করি তাহলে আই এর সাথে আই করলে আমাদের আসতেছে হলো 2i plus 2j plus 2k। তাহলে এবি আমাদের আসলো হলো এত। যেহেতু এ থেকে বির দূরত্ব বের করতে বলছে, তাহলে এ থেকে বির দূরত্ব নির্ণয় কি করবো, এর মানটা যদি আমরা বের করে নেই তাহলে এ বি মান নির্ণয় করতে গেলে মডুলাস লিখতে হয়, এবং এটা মান নির্ণয় করার ক্ষেত্রে আই এর যেটা সহগ আছে সেটার উপরে স্কোয়ার রুট ওভার দিয়ে প্লাস জের যেটা সহগ আছে তার উপরে স্কোয়ার এবং কে এর যেটা সহগ আছে তার উপরে স্কোয়ার। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এখানে দেখো আমরা পাই যাচ্ছি হলো 2 দুগুণ 4 4 4, তার মানে 12, তার মানে 2√3 এত একক। তাহলে এ থেকে বি যে ফ্যানটা আছে সেটা কত দূরে আছে সেটা আমরা বের করে ফেলতে পারলাম। এখন কথা হলো এখানে একক দেওয়ার অর্থ হলো স্থানাঙ্ক ব্যবস্থায় এই 2 3 4 যে এককে আছে সেই এককটাই এখানে হবে। যদি এগুলো যদি মিটারে থাকে তাহলে মিটার হবে, যদি কিলোমিটারে থাকে তাহলে কিলোমিটার হবে, যদি মিলিমিটার এককে থাকে তাহলে এটার এককটা মিলিমিটার হবে। এগুলো তোমাদেরকে কোশ্চিনে বলে দেওয়া থাকবে। তো কিভাবে আমরা এই জিনিসগুলো বের করতে পারি সেটা একটা ভেক্টরের মাধ্যমে কিভাবে আমরা দুটা যে বিন্দু আছে সেই বিন্দুগুলোকে কিভাবে ভেক্টরে রূপান্তর করলাম এবং কিভাবে তার সাহায্যে দুটার কত দূরে আছে সেটা খুব সহজে আমরা বের করে ফেলতে পারলাম। এখন যদি তোমাদেরকে বলতো বি ফ্যান থেকে এ ফ্যান কত দূরে আছে, যদি এই কথাটা বলতো যে বি ফ্যান থেকে এ ফ্যান কত দূরে আছে, বি ফ্যান থেকে এ ফ্যান কত দূরে আছে, তাহলে কি করতাম বলো দেখি? তাহলে আমরা কি কিন্তু এই যে বি এ বের করতাম, তখন আমাদের চিত্রটা কি হতো, তখন কিন্তু আমরা এইভাবে বের করতাম, এটা বি, এটা এ আর এটা ও। তাহলে কি হতো আমাদের চিত্রটা কিন্তু তখন এই ধরনের হতো বি এ। তাহলে আমরা যে সূত্রটা লিখতাম সেটার ক্ষেত্রে কি লিখতাম, O B plus B A equal to O A, কারণ এই যে এই দুটো অ্যারো একই দিকে আছে আর এই ও এটা একই দিকে আছে। তো এগুলো যদি আমরা ভেক্টরের মাধ্যমে প্রকাশ করি তাহলে কি দাঁড়াচ্ছে, আমরা বি এ সমান সমান ও এ মাইনাস ও বি, এবং ও এ থেকে আমরা তখন কি করতাম, এগুলো মাইনাস করতাম। তাহলে কি আসতো আমাদের, ও এ সমান সমান কি -2i, না ও এ আমাদের কি হয়, ও এ হলো 2i plus 3j plus 4k minus কি হতো, ও বি হলো বাদ বাকিগুলো 4i minus 5j minus 6k। তাহলে এগুলো সব রেজাল্ট কি আসতো, -2i minus 2j minus 2k। একইভাবে আমরা যদি এখানে বি এ বের করতাম তাহলে কি হতো, -2 square minus 2 square minus 2 square। তো আমাদের রেজাল্ট আলটিমেটলি কত আসতো, এই 12 আসতো। তো এটাও ওই একই আসতো, তো একই আসবে ভেক্টরের মাধ্যমে আমরা এটা মানে কিভাবে করতে পারবো সেটা আমরা শিখে গেলাম। তো আশা করি যে দুটা বিন্দু যদি দেওয়া থাকে সেটা কার্তেশীয় বিন্দু, তো এই কার্তেশীয় বিন্দুকে কিভাবে ভেক্টরে রূপান্তর করতে হয় এবং সেই ভেক্টর থেকে আমরা কিভাবে দুটা বিন্দু কত দূরে আছে বের করতে হয় সেটা শিখে গেলাম। তো এই ধরনের যত প্রবলেম আসবে আমার মনে হয় তোমরা এখন পারবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।